দেখো এই ধরনের আইটেম কত? 200 টাকা। হ্যাঁ, 130 টাকা না, মাত্র 20 টাকায় দেখিয়ে দেবো, বুঝলেন দাদা?
কি বলছেন?
দেখুন এই ধরনের আইটেম কত? 100 টাকা। হ্যাঁ, মাত্র আর মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
হ্যাঁ,
দেখুন এই ধরনের, না না সব ফ্রেশ, সব ফ্রেশ।
কি মারছে নাকি লটের মাল নাকি এগুলো? হ্যাঁ, এরকম দিচ্ছেন কি করে?
দেখুন মাত্র 28 টাকা।
আমি ভিডিও করবো না এরকম মাল দিলে, এত কম দামে এরকম ভিডিও আমি করবো না, চলে যাবো এখান থেকে।
28 কেন দাদা? মানুষ তো এই, আরে দাদা মানুষ তো এইসবই দেখতে চায়।
না চলে যাচ্ছে, এই দোকানে ভিডিও করবো না আমি।
কেন দাদা? এই তো চাই মানুষ।
ঠিক আছে, লটের মাল তো এগুলো, এই দামে দিচ্ছেন কেন?
না ফ্রেশ মাল আসার পরে বলবো দাম স্টক শেষ, আসার পরে স্টক শেষ, মিটে গেল।
তাহলে 40 টাকা কি করে দিচ্ছেন? এরকম শর্ট ভিডিও আমরা করবো না কিন্তু।
হচ্ছে তো কাস্টমার তো এটাই দেখছে, এটাই তো রাজি কাস্টমার।
আচ্ছা,
20 টাকায় টোটোয় উঠবে, আমার বাবার 10 বিঘা জমি আছে, মাকু লাপি লাপি আছে, শাড়ি বানাবো, আমি রাত্রেবেলায় গেঞ্জি বুনি, এমন টাইপেরই তো ভিডিও চাই কাস্টমার। আর ম্যানুফ্যাকচার চাই দাদা, ম্যানুফ্যাকচারের জন্য 20 টাকা ম্যানুফ্যাকচার হয়?
আচ্ছা, সত্যিটা কি আছে, সত্যিটা বলুন।
হয়, তাই আমি 20 টাকা দিচ্ছি, আসুন। দেখুন এই টাইপের মাল না শাড়ি না মানে রেডিমেড, 20-30 টাকায় মাল আসে না দাদা। যদি 20-30 টাকায় চান, পাশে শ্মশান ঘাট আছে, গিয়ে কুড়িয়ে নিয়ে আসুন, যান যান যান।
তাহলে সঠিক মালের দামটা আজকে দেখতে পাবো তো আমরা?
সঠিক মাল দেখিয়ে বা কি, আগে তো ভিডিও আছে, কমেন্ট গুলো দেখো না। ভিডিওতে যদি এই মালগুলো 135 টাকা বলা হয়, দাদা 135-এর যেই মাল আমি 135ই বলেছি তোমার ভিডিওতে, তাই তো বলা হয়।
একদম,
কমেন্ট আসে, দাদা এরা ফ্রড, আমি শান্তিপুরে গেছি, এ এই দামে দিয়েছে, আমি কি দিয়েছি? দাদা এই গেঞ্জিগুলো শান্তিপুরে গেছি 25 টাকায় দেখে, ওখানে যাওয়ার পর দাম বেরিয়ে গেছে। মেনকা শাড়ি হাউস কি দিয়েছে দাদা? সেটা বলো, মেনকা শাড়ি হাউস কি দিয়েছে তোমার? মেনকা শাড়ি হাউস যা দেখাতে পেরেছে তাই দেবে, যেটা যেরকম দাম সেই রকমই বলে এসছে জীবন।
মানে যা হবে একদম তাই, একদম কাস্টমার দিতে পারবো।
আপনারও সময়ের দাম আছে, আমারও সময়ের দাম আছে। আমি চাইবো না আপনাকে এই ঝড় জল বৃষ্টির মধ্যে নিয়ে আসবো, নিয়ে এসে ওই 500 শাড়ি 100 টাকা দেখাবো, এই 250 টাকার গেঞ্জি 30 টাকায় দেখাবো, 20-25 টাকায় নাইটি, লটের মাল বেশি না। আমার একটা কাস্টমার হোক, সেখানে সঠিকভাবে ব্যবসা করে। ওই একদিনের ব্যবসা না, আমরা পকেট মার না যে ব্যবসা করবেন পকেট মেরে ছেড়ে এসে পড়েছেন তো নিতে হবে, এসে পড়েছেন না।
চলুন সঠিক মাল এবং সঠিক মূল্য নিয়ে আজকে
সঠিক মাল সঠিক মূল্য দিয়ে যদি যেতে হয়, ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, কোনো স্কিপ করবেন না।
একদম দেখে নেবো। চলুন
নমস্কার, আমি শুভ সাহা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ভিডিও প্রথমে তো দেখতেই পেয়েছেন ওই 20-30 টাকায় শাড়ি আইটেম আমাদের কাছে নেই। দেখুন শাড়ি শুরু মাত্র আর মাত্র 85 টাকা থেকে, কোনো এইগুলো জামদানি বা এগুলো কিছু নেই দাদা। সত্যি কথা বলে বেচবো, আমার এতে বিক্রি হোক বা না হোক। দেখুন ভিডিওতে যা আছে তাই দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা 85 টাকার মাল, চেকের মাল, এগুলোকে ল্যাপটপ শাড়ি বলে, পাকা 12 হাত, কালার গ্যারান্টি, দাম থাকছে 85 টাকা। আর যদি কেউ ভাবেন ওই 20-30 টাকায় শাড়ি, দেখুন 20-30 34 টাকার মস্তির গামছা আসবে, পাকা 4 হাতের, পুরো কালার গ্যারান্টি, তাহলে এগুলো পাবেন। ওই 20-30 টাকায় শাড়ি নেই, 20-30 টাকায় গামছা আছে আমার কাছে, দেখতে পারেন, সব রকম অ্যাভেলেবেল। আর ভিডিওতে যা দেখছেন, আবারও বলে দিই, যারা কমেন্ট করেছেন যে পাওয়া যায় না, ধন্যবাদ দাদা, ভিডিও আশা করি আপনি পুরো দেখেননি। ভিডিওতে যেটা যেরকম দাম বলা আছে সেটা সেই রকম দামই এখানে পাওয়া যায়। হ্যাঁ, দাম বাড়তে পারে। ধরুন আর আজকে আমি বেডশিটটা দেখালাম 400 টাকা, সেটা 410 টাকা বা 15 টাকা হতে পারে, এমন নয় যে 400 মাল 600 হয়ে যাবে। এই ধরনের দামটা যেটা আছে সেটা বাড়ে কমে। আপনাকে যা দেখাতে পারবো তাই দিতে পারবো। আর প্রতিটা মাল থাকবে গ্যারান্টি সহকারে। যে শাড়ির আইটেম পাকা 12 হাত, কালার গ্যারান্টি, রেডিমেডের আইটেম, প্রতিটা মালে গ্যারান্টি।
কালেকশন আজকে দেখে নেবো।
কালেকশন প্রতিটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যবসা শুরু মানে এই না যে আপনি শুধু শাড়ি নিয়ে ব্যবসা করবেন, A to Z সমস্ত রকম আছে, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, গামছা সবই যদি চান একই ছাদের তলে পেয়ে যাবেন, সেটা মেনকা শাড়ি হাউসে। আমি প্রতিটা ফ্লোর আলাদা আলাদা করে আপনাকে দেখিয়ে দিচ্ছি।
তো আজকে তো মেনলি আজকে হচ্ছে রেডিমেড।
একদম রেডিমেডের ভ্যারাইটিস কালেকশন দেখিয়ে দেখুন ভিডিওতে যেগুলো আইটেমগুলো আপনাকে 20 টাকা 30 টাকা দেখিয়েছি, সেই ধরনের দেখুন এই ধরনের আইটেম 100 টাকাতে আইটেম শুরু। দেখুন এখন পুজো বলে আমি 100 টাকা আইটেম, যেটা আপনার বিক্রি, যেটা ভালো চলছে সেই ধরনের মালগুলো আমি দেখিয়ে দিচ্ছি। 100 টাকা থেকে গেঞ্জি শুরু আছে না, 90 টাকাতেও পাওয়া যায়। এবার পুজোর সময় তার 70-80 টাকা চলবে, একটু ভালো আইটেম দেখাচ্ছি। এই ধরনের হিপ হপের মাল দেখুন, ব্যাক প্রিন্টের আছে, গেঞ্জি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট আসবে, এটা ব্যাক। ওভার সাইজের আছে 145-40 টাকা থেকে ওভার সাইজ স্টার্টিং আছে, এটা নিতে গেলে 185 টাকা আছে। দেখুন যদি এই ধরনের মাল চান, সফটনেস দেখুন একদম সফটের ওপর, এমন স্ট্রেচেবল আসছে, পুরো স্ট্রেচেবল আছে মালগুলো, ছাড়বেন জায়গাটা জায়গায় চলে যাবে। 255 থেকে 260 টাকার মধ্যে আসছে। এটা দেখিয়ে দিচ্ছি দেখুন 380 টাকা, এগুলো সবই স্ট্রেচেবল, একদম সফটের ওপর 380 টাকা থেকে এই ধরনের মালগুলো আসছে। ভালো ভালো কালেকশন দেখানো হচ্ছে, সেগুলো দেখুন, কারণ পুজোর সময় আপনাকে পুঁজিটা বাড়াতে হবে। যদি এই ধরনের চান 350 টাকার মধ্যে, সরি 325 টাকার মধ্যে, এটা 325-এর মধ্যে চলে আসছে। এছাড়াও যদি আরো চান দেখুন এটা একটা গেঞ্জি, এটা আসছে আপনার 180 টাকার মধ্যে, এটা স্ট্রেচেবল হবে না, এটা 180 টাকার মধ্যে চলে আসছে। এমন গেঞ্জি অনেক রকম আছে। যদি বাচ্চাদের আইটেম চান, বাচ্চাদের মাল দেখিয়ে দিচ্ছি দেখুন, বাচ্চাদের এমন বক্সের আসছে, এগুলো ওভার সাইজেরও আছে, দাম থাকছে 125 টাকা। ক্যাটলগ দেখে নিন, যেমন দেখছেন ক্যাটলগ সেম টু সেম সেই রকমই আসবে, 125 টাকা করে আসছে, সবটার উপরে আসবে। এগুলো 6 পিসের সেট আসছে। যদি এর নিচে চান দেখুন এই টাইপের বক্সের ম্যাগি হাতের ওপর 95 টাকা, 95 টাকা থেকে এই ধরনের আইটেমগুলো শুরু হয়ে যাচ্ছে। দাম থাকছে মাত্র মাত্র 95 টাকা, একদম 95 টাকা করে এই ধরনের চলে আসছে।
95 টাকা চলে আসছে,
গেঞ্জিগুলো দেখুন সব রকম সাইজে অ্যাভেলেবেল আছে ম্যাগি হাতার, এছাড়াও সব রকম আছে, রেডিমেডের ভ্যারাইটিস কম্বিনেশন আছে। স্যান্ডো গেঞ্জি 25-30 টাকা। এটা গেল ছেলেদের আইটেম। ব্যবসা করতে গেলে আপনি কি সব রাখতে চাইছেন, সবই আছে। দেখুন লেগিংস চাইছেন, লেগিংস স্টার্টিং মাত্র মাত্র 75 টাকা, 75 টাকা স্টার্টিং দেখিয়ে দিচ্ছি।
75 টাকা লাগিয়ে চলে আসছে,
আবারও বলে দিই দাদা, ভিডিওতে যদি 75 দেখানো থাকে আপনি 75 এখানে পাবেন। খুব জোরে 75-এর মাল 80 হতে পারে, 75-এর মাল 180 কোনোদিনও হবে না। দেখুন এই ধরনের মাল 75 টাকা করে চলে আসছে। কালার প্রচুর আছে, আপনি কালার বান্ডিল ধরে ধরে নিতে পারেন, নয়তো বান্ডিল সেটাও নিতে পারেন। দেখুন একটা নীল বা ছটা নীল সেভাবে আপনি নিতে পারেন। এই ধরনের প্লাজো 100 টাকা থেকে আসছে, দাম থাকছে 100 টাকা। আপনাকে 70 টাকা বা 50 টাকা দেখো প্রলোভন দিয়ে এখানে নিয়ে আসবো, না দাদা শেষ হয়ে গেছে, ওইসব গল্প নেই, যা আছে তাই আছে। যদি আপনি পারেন এসে নিতে, এসে নিন, যদি না পারেন ভিডিও কলের মাধ্যমে ব্যবস্থা আছে। আর প্রতি 10,000 টাকার কেনাকাটা কিন্তু আমাদের গিফট আছে একদম।
গিফট রয়েছে
আপনাকে এই 100 টাকার মাল 10 টাকা চাপিয়ে কোনোদিন বলবো না, কেনাকাটার ওপর 10,000 টাকা কেনাকাটার ওপর একটা গিফট আছে, সেটা ভিডিওতে যা বলছি তাই আছে। আর দেখুন এটা হচ্ছে আমাদের কুর্তি সেগমেন্ট, এখানে শুধু কুর্তি আইটেম আছে। কুর্তি স্টার্টিং মাত্র 85 টাকা থেকে, মাত্র 85 টাকায়।
85 টাকা
দেখুন কুর্তি 85 টাকা যে মালটা, এটা হচ্ছে 85 টাকা। প্যানেলের কুর্তি 85 টাকা করে আসছে। এগুলো সেট ওয়াইজ আসছে, চারটে আলাদা আলাদা সেটে আসবে। দেখুন এটা ব্লু, তিন রকম সেট আছে, 105 টাকা বা 15 টাকার মধ্যে এই ধরনের আইটেম আসছে, 115 টাকা। এটাও চারটে সেট আসছে। আর যে কোনো মাল আপনি রেডিমেড বলুন, শাড়ি বলুন, নাইটি বলুন, কুর্তি বলুন, যা দেখছেন প্রতিটা মাল, যদি কোনো মাল ধরুন এই বান্ডিলটা আপনি বেচতে পারছেন, 100 দিনের মধ্যে আমি এক্সচেঞ্জ করে দেবো নিঃসন্দেহে।
মানে এক্সচেঞ্জের সুবিধা কিন্তু রয়েছে আজকে।
আপনি বেচতে পারছেন না, আমরা আছি তো, আপনার কাটা ছেঁড়া ফাটা অলওয়েজ এক্সচেঞ্জ। আর যদি আপনি না চালাতে পারেন সেই ধরনের মালও এক্সচেঞ্জ করা হচ্ছে। টপের ভ্যারাইটিস আছে, সব রকম আমি দেখেছি, কুর্তি অনেক রকম আছে, লোকের
রেডিমেডে কিন্তু সবকিছুই পাওয়া যায় আজকে এখানে।
সব কিছু আছে। এটা এটা দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইড প্যানেল 110 টাকা। টপের আইটেম গুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে টপের ওপরে আসছে, এগুলো পেটি ওয়াইজ দেখতেই পাচ্ছেন, পেটি থাকবে প্রতিটা, এগুলো পেটির ওপরে আসছে, এই ধরনের ডিজাইন করা আছে। 235 টাকা থেকে 200 টাকার মধ্যে আসছে। সিঙ্গেল পিস, এগুলো একটাও হবে না, যা আছে বান্ডিল নিতে হবে, প্রতিটা মালই বান্ডিল আপনার। আর প্রতি আপনি এসে 5000 টাকারও মাল কিনতে পারেন, এমন কোনো ব্যাপার নেই যে আপনাকে এত টাকারই মাল কিনতে হবে। এরপর দেখিয়ে দিচ্ছি 165 টাকা ডিজনি, দেখুন মাত্র মাত্র 165 টাকা করে এখন চলে আসছে, 165 টাকা।
165 টাকা মাত্র।
এটা শর্ট টপের উপর আসছে, স্ট্রেচেবল হবে, 165 টাকা। এই সাদা মালগুলো আপনি আরো দোকান দেখতে পারেন, আপনার যদি মনে হয় যে এসে দেখবেন, কোনো ব্যাপার নেই, দেখাশোনা ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, প্রতি মালের ওপর এক্সচেঞ্জ আছে। আপনি যা দেখছেন গ্যারান্টি সহকারে মাল যদি নিতে হয় এখানে আসতে পারেন। লটের কোনো মাল বা সিঙ্গেল পিসের জন্য দয়া করে আসবেন না, কারণ এখানে সেটা নেই।
একদম যা হবে ব্র্যান্ডেড মাল এবং কোয়ালিটিফুল মাল রয়েছে কিন্তু।
একদম 155 টাকা, 155-এর উপর চলে। টপের প্রচুর রকমের আইটেম রয়েছে, দেখুন টপের ভ্যারাইটিস আইটেম রয়েছে। এগুলো হচ্ছে রেডিমেড। যদি গ্রাউন্ড টাইপের মাল চান, এই টাইপের মালগুলো দেখুন, কিছু কিছু দেখিয়ে দিই, জাস্ট দেখিয়ে দিচ্ছি আজকে আপনাকে। এমন গ্রাউন্ড গুলো আছে 235 টাকা, 235 টাকাতে গ্রাউন্ড স্টার্টিং।
মাত্র
এরপরে দেখুন এটা স্ট্রবেরি কাপড়ের উপর, স্ট্রবেরি কাপড়ের উপরে ঘের, নায়রা কাটিং এর সাইডটা কাট আছে, 260 টাকা, 260 টাকা।
মাত্র 260 টাকা চলে আসছে। ওকে,
যদি কটনের মাল চান 130 টাকা, 130 টাকায় কটনের আইটেম চলে আসবে।
130 টাকা চলে আসছে,
এই ধরনের প্রিন্টের উপর চাইছেন 280 টাকা, 280 টাকায়।
280 টাকা চলে আসবে।
অনেকে সাদার ওপর চাইছে, সেক্ষেত্রে দেখিয়ে দিই, আইটেম অনেক আছে, জাস্ট কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। 245 টাকা, প্রচুর আছে।
ওয়াও,
এছাড়াও বাচ্চাদের যে আইটেম আছে, বাচ্চাদের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি।
বাচ্চাদের আইটেমটা দেখে নেবো আমরা কি কি রাখছি
হ্যাঁ, বাচ্চাদের হট প্যান্টের সেট দেখিয়ে দিই। এই ধরনের যেগুলো বাচ্চাদের প্যান্টগুলো আছে 22 টাকা 23 টাকা থেকে শুরু, 22 টাকা 23 টাকা থেকে শুরু, সবই নতুন দাদা।
22 টাকা 23 টাকা প্যান্ট, সেটা নতুন কোয়ালিটি হচ্ছে কিন্তু
কোনো এখানে লটের মাল, আমি প্রথমে বলেছি লটের কোনো মাল এক পিস আপনি পাবেন না। দেখুন এই ধরনের গেঞ্জিগুলো 18 টাকা, 18 টাকা এই ধরনের গেঞ্জি।
মাত্র 18 টাকায়,
আপনি এখন বক্স পেটি দেখতেই পাচ্ছেন প্যাকেট থাকছে, দেখুন।
একদম কালার সেট থাকছে কিন্তু
হ্যাঁ, কালার সেটিং থাকছে, বাচ্চাদের মাল আসছে। এছাড়াও আরো ভ্যারাইটিস দেখিয়ে দিচ্ছি, দেখুন বক্সের প্রচুর রকমের আইটেম আছে। এই ধরনের যেগুলো বাচ্চাদের আইটেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 6 পিসের সেট থাকছে, এটা 18-20 সাইজ ওয়াইজ দেখুন, দাম থাকছে 115 টাকা, 115 টাকা।
115 টাকা চলে আসছে।
আমি খুলে দেখিয়ে দিচ্ছি প্রতিটাই, দেখলে বুঝতে পারবেন 115 টাকা এই ধরনের আইটেম আসছে। দেখুন 115 টাকা, 115 টাকা।
115 টাকায় কিন্তু,
কোনো কিন্তু লটের মাল নেই, বারবার বলছি বিভ্রান্ত হবেন না। যেখান থেকে কিনুন, যার থেকে কিনুন, মাল যাচাই করে কিনুন, তাহলে বুঝতে পারবেন আপনি কোন মাল কি দামে কিনছেন। দেখুন এই ধরনের মালগুলো, মাল অনেক রকমের আছে। 155 টাকা, 155 টাকা এমন ধরনের দুটো টু পার্ট দিয়ে সেট আসছে, দাম থাকছে 155 টাকা।
155 টাকা চলে আসছে কিন্তু,
এরও কালার সেটিং প্রচুর পাবেন, এই দেখুন এরও কালার সেটিং অ্যাভেলেবেল আছে। এরপরে দেখি ডলের আইটেম, 145 টাকা, 145 টাকা এই ধরনের ডলের আইটেম।
145 টাকা চলে আসছে,
দেখুন মাত্র মাত্র 145 টাকা। এরও সেট বাই সেট চলে আসছে। যদি একটু বড়দের আইটেম চান, দেখুন 280 টাকা, 280 টাকা এই ধরনের আইটেম আসছে।
280 টাকা মাত্র।
এরপরে যদি একটু আরো ভালো ভ্যারাইটিস কম্বিনেশনের উপর অ্যাভেলেবেল দেখিয়ে দিই। এটা যাচ্ছে উপরের টু পার্টটা,
একদম।
এটা যাচ্ছে নিচে।
বেবিদের জন্য কিন্তু সব এক্সক্লুসিভ কালেকশন কিন্তু রয়েছে এগুলো।
হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে হট প্যান্ট টাইপের থ্রি কোয়ার্টার প্যান্ট নিচে, এটা হচ্ছে ওপরের মালটা
একদম পুজোর জন্য কিন্তু দুর্দান্ত কালেকশন প্রত্যেকটা আইটেম।
280 টাকা। একদম সাদা লাল, দেখুন শাড়ির ক্ষেত্রে যেমন সাদা লাল খুবই পছন্দের, বাচ্চাদের মালও সাদা লালটা খুবই পছন্দের। দেখিয়ে দিচ্ছি, দেখুন
ওয়াও, দারুণ কিন্তু রয়েছে কালেকশনটি, ফুটেছে দারুণ কম্বিনেশন,
পুরো সাদা লালের উপর 355 টাকা। আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এমন সাইড প্যানেলের উপরে দেখুন বাচ্চাদের অনেক রকমের মাল আছে বেল্ট দিয়ে, এমন সাইড যেটা আছে ফিতে করা আছে, এ দেখুন ঘের 350 টাকা। যদি একটু বড় আইটেম চান, দেখুন বড় এই ধরনের সিকোয়েন্স আইটেম গুলো স্টোন বসানো থাকছে, এগুলো সবই টু পার্ট সিস্টেম করা আছে। দেখুন এটা লং এর উপরে আসছে,
প্রচুর ভ্যারাইটিস রয়েছে দেখতে পাচ্ছি আজকে আমরা। একদম।
এটা জ্যাকেট টাইপের আসছে, দাম থাকছে 350 টাকা।
আর কি কি রাখেন শপে, সবটা কিন্তু বলে দিলে ভালো হয়।
আমাদের কাছে A to Z সমস্ত কিছু পাওয়া যায়, শাড়ি, নাইটি, কুর্তি, লুঙ্গি, লুঙ্গির ভ্যারাইটিস রয়েছে, কমা দামি সব রকম আছে। আপনার দোকান সাজাতে যা লাগে, বাংলাদেশের লুঙ্গি, লোকাল লুঙ্গি, বাচ্চাদের মাল, বড়দের শাড়ি তো থাকছেই দাদা, নামই থাকছে মেনকা শাড়ি হাউস। শাড়ির 85 টাকা আইটেম থেকে শুরু করে ভ্যারাইটিস অ্যাভেলেবেল। আর ব্যবসা কোনোদিনও দাদা একদিনের হয় না। আপনাকে আমি ডেকে নিয়ে এসে যে আপনাকে মাল দেবো, সেটা আপনি যদি বেচতেই না পারেন আমার কি লাভ? আপনি এসে পড়েছেন নিতে হবে, এমন কোনো সিদ্ধান্ত আমাদের নেই। দেখুন, দেখাশোনা ফ্রি, দেখে আরো 10 জায়গায় দেখুন, তারপরে কেনাকাটা করুন। আমি যে ঠিকঠাক মাল বলছি এমন কোনো ব্যাপার নেই। আর যারা যারা কমেন্ট করেন যে অনেক সময় যে না আমি এখানে শান্তিপুর, ঠকেছেন আপনি নিজে, নিজের দোষে আপনি নিজে ঠকেছেন। মাল দেখে বুঝুন দাদা, 20-30 টাকা হয়, টোটো ভাড়া হচ্ছে না আজকাল 20 টাকা, আপনি 20 টাকায় শাড়ি খুঁজতে এসছেন।
যা আছে দেখুন, আমি অনেক রকম আছে, জাস্ট টাচ দিলাম যে কি কি আইটেম আছে।
সঠিক মালটা কিনতে হলে অবশ্যই মেনকা শাড়ি হাউসে কিন্তু অবশ্যই আসতে হবে।
আসুন এসে দেখুন, দেখলে কিন্তু আমার কোনো ব্যাপার নেই। আর আপনি যেখানে বলবেন মাল ট্রান্সপোর্ট ব্যবস্থা অ্যাভেলেবেল আছে, ভিডিও কলের মাধ্যমে মাল অ্যাভেলেবেল আছে। কোনো মাল যদি প্রবলেম হয় সেটা আমরা এক্সচেঞ্জ করে দিচ্ছি, 3 মাস সময় দেওয়া হচ্ছে। সেই ধরনের মাল নিতে হলে আসুন, প্রচুর রকম আইটেম আছে। এটা জাস্ট রেডিমেডে। শাড়ির যদি কিছু ঝলক দেখতে চান আমি সেটাও দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। শাড়ির আইটেম নামেই তো আছে মেনকা শাড়ি হাউস, শাড়ির ভ্যারাইটিস আছে। ছাপা শাড়ি দেখুন, কোনো লট নেই দাদা, আবারও বলে দিচ্ছি, ছাপা শাড়ি 18 থেকে 19টা কোম্পানি আছে এখানে। এটা বিষ্ণুপ্রিয়া আছে, এটা বন্দনা আছে, এটা মিনু আছে, এমন মালা আছে, এমন অনেক রকমের ভ্যারাইটিস আছে। আসুন এরপরে দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের পুরোটাই রেডিমেডের ঘর, এখানে শুধু রেডিমেডের আইটেম আছে। রেডিমেডের দেখুন, হ্যান্ড প্রিন্টের বলুন, মা দুর্গা বলুন, সব রকমই আমাদের কাছে আছে। মা দুর্গা দেখুন মাত্র আপনার 400 টাকার মধ্যে। এছাড়াও আসুন আরো যে আইটেমগুলো আছে, সিল্কের আইটেম, এটা শুধু সিল্কের ঘর, 230 টাকা করে আছে সিল্ক স্টার্টিং। জামদানি দেখুন, জামদানি 180 টাকা থেকে, 180 টাকা থেকে জামদানি। ভ্যারাইটিস যদি আপনি চান এই ধরনের পৈঠানি সিল্ক চাইতে, সেই ধরনের মালও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি ভাবেন আপনি দোকান করবেন, A to Z মাল কিনতে চাইছেন, আসুন এসে দেখুন, নিজে হাতে নিয়ে দেখুন দাদা, ফোনে বসে ব্যবসা হয় না। যদি না আসতে পারেন সেক্ষেত্রে ভিডিও কল অ্যাভেলেবেল আছে, কিন্তু চেষ্টা করুন একবার আসতে, এসে নিজে হাতে মাল নিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন কোন মাল কিভাবে আপনি বেচতে পারবেন। 7 দিনই খোলা, স্টেশন থেকে হাঁটা পথে 2 থেকে 3 মিনিটের রাস্তা। যেদিনই আসবেন, যখনই আসবেন ফোন করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন। নমস্কার।